চলমান কোটা আন্দোলন দ্বারা বোঝা যাচ্ছে এদের জন্ম কিভাবে হয়েছিল। হয়তো এদের জন্মের সময় এদের বাবা মা সহবাসে দোয়া পড়েনি, অথবা অঘটনভাবে দুর্ঘটনাবশত এদের জন্ম হয়েছিল। ছাত্রলীগ 1948 সালে 4 জানুয়ারি একটা দল গঠন করেন আমাদের শেখ মুজিব। তো এই দলটির মূল উদ্দেশ্য ছিল হচ্ছে ছাত্রদের অধিকার আদায় করা। আচ্ছা, আপনি দেখেন এই দলটি কি আদৌ ছাত্রদের অধিকার আদায় করছে নাকি ছাত্রদের অধিকার কেড়ে নিচ্ছে? ছাত্রলীগগুলো কিন্তু অধিকাংশ ছাত্ররা করে না, এরা করে হচ্ছে ভিতরে অনেক বড় বড় মাফিয়া। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আচ্ছা, এই ফলগুলো কি দেখে মনে হয় যে এদের বৃক্ষগুলো খুব ভালো, এদের বৃক্ষটা অত্যন্ত ভালো, এমন কি কোনো কিছু মনে হয়? কখনোই না। চলমান কোটা আন্দোলন। আচ্ছা, এই কোটা আন্দোলন ব্যতীতই আমরা অন্য যে কোনো দিকে তাকাই, আমরা 2013 সালে যে 5ই মে আমাদের আলেম ওলামাদের উপর যে হামলাটা হয়, সেখানে কি শুধু পুলিশই ছিল নাকি হেলমেটধারী কিছু লোক ছিল যারা অনাচারে অবিচারে আমাদের উপর গুলি করেছে, যাদের হাতে রাইফেলও ছিল? আচ্ছা, যদি প্রশাসনের লোক যদি একটা অন্যায় করে তাহলে তাদেরকে পাবলিক ধরতে পারে কিংবা তাদেরকে যথাযথভাবে ধরলে বিচার পাওয়া যায়। কিন্তু যদি এমন কারো হাতে অস্ত্র তুলে দেওয়া হয় যাদেরকে কোনোদিন জবাবদিহি করতে হবে না, যারা আম পাবলিক, যারা আম জনতা, আমি ছাত্রলীগের কথাই বলছি, এরা যদি কোনো কিছু করে ফেলে, আপনাকে মেরে ফেলে, এদেরকে আপনি কিভাবে ধরবেন? এদেরকে আপনি কিভাবে চিহ্নিত করবেন? একটা মানুষ কতটা অমানবিক হলে মহিলাদের গায়ে পর্যন্ত হাত তুলতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেছিলেন তখন তিনি একটা বাণী সবাইকে বলে দিয়েছিলেন, তোমরা মহিলাদের গায়ে হাত তুলবে না, তোমরা বাচ্চাদের গায়ে হাত তুলবে না, এবং যে সমস্ত লোক ঘরে আশ্রয় নিবে তাদের গায়ে তোমরা হাত তুলবে না। কিন্তু এরা কেমন বর্বর জাতি, এরা সামান্য মহিলাদের উপর অত্যাচার করে নিজের বাহাদুরি, নিজের বীরত্ব প্রকাশ করে। আমরা 2013 সালে 5ই মে ওলামায়ে কেরাম যে সমস্ত মারধর এবং খুনের শিকার হয়েছিল, এটার মূল উদ্দেশ্য কি ছিল? কয়েকটা দফা বা কয়েকটা দাবি, যেটা রাষ্ট্রের উপর আসে, তার স্বার্থের উপরে খুব কম আসে। কিন্তু তোমরা কোটা আন্দোলন করছো, এটা সরাসরি সরকারের স্বার্থের ভিতরে আঘাত লাগে। এমনকি জননেত্রী শেখ হাসিনা নিজেও তার বাবার কোটায় চলে। তোমরা সেখানে কিভাবে ভাবছো যে কোটা সিস্টেমকে বাদ দেওয়া হবে? বাংলা একটা প্রবাদ বাক্য আছে, জন্মিলে মরিতে হইবে, ওমর কে কোথায় রবে। এটা শুধু মানুষের জন্মের বিষয়ে বলা হয়নি, এটা প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা জিনিসের বিষয়ে বলা হয়েছে। হোক না সেটা কোনো দল, হোক না সেটা কোনো ক্ষমতা, হোক না সেটা কোনো মানুষের জন্ম।
তুমি যে আজ ক্ষমতায় এসেছো, এটা একটা তোমার ক্ষমতার জন্ম। একদিন তোমার এই ক্ষমতাটা শেষ হবে। তোমার থেকেও বড় ক্ষমতাশীল ছিল আবু লাহাব, উতবা সাহেবা, ফেরাউন এবং নমরুদ। তারা তোমার থেকে কম ক্ষমতাশীল ছিল না। তাদের যে পরিমাণ ধন সম্পদ ছিল তার চার ভাগের এক ভাগ তোমার নাই। তাদের যে পরিমাণ অহংকার এবং বাহাদুরি ছিল, তাদের যেই পরিমাণ সৈন্য সামন্ত ছিল, তার দুই ভাগের এক ভাগ তোমার নাই। কিন্তু তাদের নাম আজ পর্যন্ত মানুষ শুনলে হাসি দেয়, তাদের নাম শুনলে মানুষ আজ ভয় পায় না। তাদের নামটা এখন গালিতে ব্যবহার হয়, একজন একজনকে ফেরাউন বলে গালি দেয়। তাদের মমিগুলো এখন মানুষ টাকা দিয়ে দেখতে যায় এবং থুতু মারে। তারা কতটা ঘৃণিত হয়ে গেছে, অথচ তারা তোমার থেকে কম শক্তিশালী ছিল না, তারা তোমার থেকে কম বাহাদুরি ছিল না, তাদের রাজত্ব তোমার থেকে কম ছিল না। আজ তারা কোথায়? তাদের রাজত্বের একদিন জন্ম হয়েছিল, আজ তাদের রাজত্ব শেষ হয়েছে। তোমার রাজত্ব শেষ হবে একদিন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তাআলা প্রত্যেক বিষয়ের উপর শক্তিশালী, সেটা হোক তোমার ক্ষমতা কিংবা অন্য যে কোনো কিছু। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত পৃথিবীর প্রত্যেকটা বস্তু ধ্বংসশীল হবে। সেখানে আমি আপনি কিংবা কোনো ক্ষমতা হয়ে থাক, প্রত্যেকটা জিনিস ধ্বংস হবে। এটা আপনি লিখে রাখেন, বিশ্বাস করেন। বিশ্বাস না করলে আপনার মুসলিমত্ব চলে যাবে, আপনার ঈমান চলে যাবে। অপেক্ষা তো চলছে, অপেক্ষা প্রহর কাটছে। এই অপেক্ষা প্রহর কাটতে কাটতে না জানি কত মা বোনের ইজ্জত হানি হবে, কত মা বোন ধর্ষণ হবে, কত মা বোন ছিনতাই হবে। আপনার ফাহাদের মতো কত জ্ঞানী গুণী ছাত্র চলে যাবে দুনিয়ার বুক ছেড়ে। এই ছাত্রলীগ কোথায় নাই আমাকে বলেন? গুম, ধর্ষণ, চোরাচালানি, এমনকি গরু চুরি সহ সব জায়গায় উপস্থিতি পাবেন এই ছাত্রলীগের। এই দলটা আসলে কি করছে? এই দলের খাবার কে দিচ্ছে? এই দলের যোগান কে দিচ্ছে? The mother of mafia, mother of mafia বললেই যার নামটা চোখের সামনে ভেসে ওঠে, সে আপনার আমার সকলের পরিচিত। তার দলের লোকেও জানে যে সে অন্যায় করছে, এমনকি সে নিজেও জানে সে অন্যায় করছে। একটা হাস্যকর ঘটনা মনে পড়ে গেল। এক লোক রাস্তার ভিতর দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে যে সরকার অবৈধ, সরকার অবৈধ। অতঃপর সে লোকটাকে ধরে জেলে নিয়ে যাওয়া হলো, তাকে কোর্টে পর্যন্ত উঠানো হলো। অতঃপর তাকে জিজ্ঞেস করা হলো যে তুমি কেন বারবার বলছিলে সরকার অবৈধ? অতঃপর সেই লোকটি বলল যে জজ সাহেব, আমি তো বলিনি কোন সরকার অবৈধ, আমি তো কারো নাম উল্লেখ করিনি। অতঃপর উকিল নিজেই বলল যে তুমি ফাইজলামি করো, আমরা জানি না কোন সরকার অবৈধ। এটা হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। অন্যায়ের পথে যারা থাকে তাদের মনের ভিতরে ভয় সবসময় গুড়মুড় করে, তারা সবসময় ভয়ের ভিতরে দিন কাটে। সুতরাং তারাও জানে যে তাদের অধপতন হবে, সুতরাং তারা শেষ পর্যন্ত চেষ্টা করছে যে তাদের গদি আঁকড়ে ধরে রাখার জন্য আর একটু সময় থাকা যায় কিনা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বারবার সময় দিচ্ছেন যে ফিরে আসো, ফিরে আসো। যখন মালাকুল মউত ঘরের সামনে চলে আসবে তখন আর ঢেকুর গিলে তওবা করলে কাজ হবে না। দেশ স্বাধীন হয়েছে ঠিক আছে, কিন্তু দেশ কতটা স্বাধীন হয়েছে আপনি জানেন? আপনি আজ উন্মুক্ত মনে বলছেন দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। না প্রিয় ভাই, দেশ চোরের হাত থেকে বাঁচিয়ে ডাকাতের হাতে তুলে দেওয়া হয়েছে।
আপনি পাকিস্তানের হাত থেকে মুক্তি পেয়েছেন, কত স্বাধীন, আমি পাকিস্তানের হাত থেকে মুক্তি পেয়েছি। তারা তবে হিন্দু ছিল না অন্তত, তারা তো মুসলিম ছিল, তারা তো মুসলিম ছিল, তাদের জাত তো এক ছিল। আজ আপনি আমাকে রাজাকার বলতে পারেন। রাজাকার আপনার আগে আমি অনেক আগে হয়ে গিয়েছি, কিন্তু আজ আপনি হয়ে গেলেন রাজাকার। মনে নেই প্রধানমন্ত্রী কিছুক্ষণ আগে কি বলেছিলেন? আপনার মাথায় তো টুপি নাই, তাহলে আপনি কেন রাজাকার? আপনার মুখে তো দাড়ি নাই, তাহলে আপনি কেন রাজাকার ভাই? আপনিও রাজাকার হয়ে গেলেন আজকে। আমরা হয়ে গেছি অনেক আগেই, আজ আপনি হলেন, কাল আপনার সন্তান হবে, আপনার নাতি হবে, সবাই রাজাকার হবে, একমাত্র তার ফ্যামিলি ব্যতীত দুনিয়ার সবাই খারাপ হবে। ইহুদি জাতির মতো। ইহুদি জাতি দুনিয়াতে নিচের দিক তাকিয়ে এবং জোরে জোরে হাঁটে। ইহুদি জাতি খুব দ্রুত হাঁটে। তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কেন দ্রুত হাঁটেন? তাদের উত্তর ছিল এমনটা যে আমরা ব্যতীত দুনিয়ার সবাই হচ্ছে পাপী, আমরা ব্যতীত দুনিয়ার সবাই পাপী, তাই আমরা পাপীদের সাথে বেশিক্ষণ থাকতে চাই না, তাই আমরা দ্রুত হাঁটি। এই হচ্ছে অবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের সহিহ বুঝ দান করুক এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের বিচারের ফায়সালার আশায় বসে আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কি দেখেন না? অবশ্যই দেখেন। অনেকে এই ক্ষোভে, এই রাগে এই কথা বলে ফেলেন যে আল্লাহ কি নাই, আল্লাহ কি দেখে না? অবশ্যই। ইব্রাহিম নবীর যুগে যে আল্লাহ ছিল, মুসা নবীর যুগে যে আল্লাহ ছিল, সে আল্লাহ এখনো আছে। যে আল্লাহ ইব্রাহিম নবীকে আগুন থেকে বাঁচিয়েছিলেন, সে আল্লাহ এখনো আছে। তিনি বৃদ্ধ হননি, তিনি যুবক হননি, তিনি এক অবস্থায় এক সত্যিতে বিদ্যমান আছেন। মুসা নবীর সময় যেই ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডুবিয়ে মেরেছিলেন, সে আল্লাহ এখনো আছেন। তিনি বৃদ্ধ হয়ে যান নাই অথবা তার ক্ষমতা কমে যায় নাই, তিনি এখনো আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা যেহেতু আখেরি পয়গম্বরের উম্মত, সেই হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ ছাড় দিচ্ছেন, আমরা শুধরে কিনা, আমরা ফিরে আসি কিনা। কিন্তু আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ছাড়টাকে আমরা অপকর্মে ব্যবহার করছি। ছাত্রলীগ সম্পর্কে তথ্য দিতে ভয় হয়, কারণ আমি তো আপনাদের মতো অতটা সিকিউরিটি পারপাস লোক না। কখন কি হয়ে যায়, কখন আমাকে নিয়ে যায়, কখন তুলে নিয়ে যায়, কখন আমার দোষ ধরে বসে। তাই অনেক কিছু বলার ছিল বলতে পারেনি, অনেক কিছু জানার ছিল জানাতে পারেনি। জেনে নিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।